এখন আপনাদের সামনে একটি ভয়ঙ্কর গল্প তুলে ধরছি। গল্পটির নাম ছবির আঁচলে মৃত্যু। নমস্কার, আমি অনামিকা, স্বাগত জানাই আপনাদের অনুভূতিকার আজকে ভয়ঙ্কর গল্পে। আজকের গল্পটা আমার সঙ্গে ভাগ করে নিয়েছিলেন একজন মহিলা। এক সন্ধ্যায় ফোন এলো, অচেনা নম্বর। উনি বললেন, আপনার গল্প আমি শুনি, একটা সত্যি কথা বলবো, দয়া করে গল্প করে ফেলবেন। আমি তখন শুনলাম তার বলা সেই সত্যি ঘটনাটি। আজ আমি আপনাদের শোনাতে চলেছি ঠিক সেই ভয়ঙ্কর সত্যিটা। আর এই গল্পটি লিখেছেন শুভ, তাকে ধন্যবাদ, কারণ তার লেখাতেই এই বাস্তব ঘটনাটি গল্প হয়ে উঠেছে। চারজন কলেজের বন্ধু, রানা, দীপ, অভিজিৎ আর সায়ন। চূড়ান্ত বর্ষ শেষ, সামনে চাকরির ইন্টারভিউ, জীবন বদলাবে। তার আগে একটু মজা করতে চায় তারা। প্ল্যান করল সুন্দরবনে ঘুরতে যাবে। একদিনের ট্যুর, সকালবেলায় রওনা দিয়ে সন্ধেয় বাড়ি ফেরা। কলেজ থেকে বেরিয়ে তারা উঠল দীপের দাদার প্রাইভেট গাড়িতে। গাড়ির ভিতরে জোরে জোরে গান, হইচই, রাস্তায় বাদাম, চা, ফটোশ্যুট, কারো হাতে মোবাইল, কেউ জানালা দিয়ে মুখ বের করে বাতাস খাচ্ছিল। রানা বলছিল,
দেখিস, বাঘ দেখেই ফিরব।
অভিজিৎ বলল,
আর আমি একটাও সুন্দরী পর্যটক মিস করব না।
সবাই হেসে উঠল। প্রায় 2 ঘন্টা পর তারা পৌঁছালো ঘাটে। সেখানে ভাড়া করলো একটি ভুটভুটি। একেবারে মাটির ঘাট থেকে নদীর ধারে ঘুরবে, একটা দ্বীপে যাবে। ভুটভুটি চড়ার পর আরও মজা বাড়ে। নদীর জলে ছোট ছোট ঢেউ, দুপাশে কেওড়া বন আর রোদে ঝিকিমিকি জল।
সায়ন তখন গান ধরল,
আজ আমি মেঘ হতে চাই, রোদ্দুরে ভিজতে চাই।
তারা সবাই গলা মিলিয়ে গাইছে। নৌকার মাঝি হাসতে হাসতে বলল, বাবুরা একবার চুপ করে নদীটা শোনেন, রাত হলে কিন্তু ওর গলাও বদলে যায়। সবাই হেসে বলল, এইসব ভয় দেখানোর গল্প বাদ দিন দাদা, আমাদের ভয় লাগছে না। হঠাৎ মাঝ নদীতে ভুটভুটির ইঞ্জিন বিকল হয়ে যায়। একটা কাঁই কাঁই শব্দ করে থেমে গেল ইঞ্জিন। জলের উপর নৌকো ভাসছে, চারপাশে নিস্তব্ধতা। দুই মাঝি ইঞ্জিন নিয়ে ব্যস্ত। বন্ধুরা বলল,
আরে থেমেই তো গেছে, একটু নিচে নেমে দেখা যাক না চারপাশটা।
তারা একটা ছোট পাড়ে নেমে পড়ল। সেই জায়গাটা কেমন অদ্ভুত। মাটিতে সাদা ছাইয়ের মতন কিছু, পুরনো পুড়ে যাওয়া কাপড়, একটা ঝাঁকড়া গাছ, আর তার নিচে পড়ে থাকা শাড়ির সুতোর টুকরো। রানা বলল,
ওই দেখ তো, কারা যেন আগুন জ্বালিয়ে কিছু করছে ওখানে।
দীপ বলল,
কোনো শুটিং হচ্ছে কি? লোকই তো নেই সেখানে।
সায়ন বলল,
ভূতের ঘর হয়েছে বোধহয়।
তারা হাসতে হাসতে মোবাইলে ছবি তুলতে শুরু করলো। একটা ছবি তোলা হলো, যেখানে রানা আর দীপ দুই ধারে আর অভিজিৎ বসেছিল রানা ও দীপের মাঝখানে, আর সায়ন সে ক্যামেরায় ছবি তুলছিল। মাঝিরা ইঞ্জিন ঠিক হতেই তাদের ডাক দিল। সবাই আবার নৌকায় উঠে পড়ল। ঘাটে ফিরে গাড়ি নিয়ে শহরে ফিরে আসি। রাতে দীপ হঠাৎ বলে,
গা কেমন করছে ভাই, ঠান্ডা লাগছে, জ্বর এসে গেছে মনে হয়।
প্রথমে 101, তারপর 103। শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে। পরদিন সকালেই হাসপাতালে ভর্তি। ডাক্তার বললেন ভাইরাস মনে হচ্ছে, তবে রেসপন্স দিচ্ছে না ওষুধে, জ্বর কোনো মতেই নামছে না। অভিজিৎ তখন বাড়ি ফিরে তার ফোনের গ্যালারিতে ছবিগুলো দেখতে শুরু করল।
একটা ছবিতে তিন বন্ধু বসে আছে, আর তাদের মাথার উপর খোলা আকাশে এক বিকট ছায়ামূর্তি, যার চুল খোলা, মাথায় লাল টিপ, চোখ যেন অন্ধকার কালো, দাঁতগুলো যেন তরোয়ালের মতন বেরিয়ে আছে। মুখটি ঠিক অস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তার শাড়ির সাদা আঁচলটি দ্বীপের গায়ে উড়ে এসে পড়েছে। অভিজিৎ ফোন ছুঁড়ে ফেলে দেয়। ছবিটা তারা এক ফটোগ্রাফার বন্ধুকে পাঠায়। সে বলে,
এটা কোনো ক্যামেরা গ্লিচ না ভাই, এটা কোনো প্রাকৃতিক প্রতিফলনও না, এটা কিছু তো আছে এই ছবিতে।
আর তার পরদিনই দ্বীপের মারা যাওয়ার খবর আসে। সেই ছবিটি পরবর্তীকালে বোম্বাইতে পাঠানো হয় রিসার্চের জন্য, যে জিনিসটা আসলে কি ছিল। ডাক্তারবাবু বললেন,
আমরা শেষ পর্যন্ত ওর মৃত্যুর কারণ খুঁজে পেলাম না। এমন ভাইরাল তো আগে দেখিনি। রক্তের রিপোর্ট স্বাভাবিক, কিন্তু শরীর সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গেল।
কিন্তু তারা জানে সেই ছবিটা, সেই আঁচল আর সেই ছায়া, সেই একটি মুহূর্তেই মৃত্যু বেছে নিয়েছিল দ্বীপকে। আজও সেই ছবি ওদের কাছে আছে, তারা কাউকে দেখায় না। তবে বলেছে এই ঘটনাটা সত্যি, কোনো বানানো গল্প না। যদি বিশ্বাস না হয় এসে দেখো, দ্বীপ আজও ফেরেনি। আপনাদেরও কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেটা বুকের ভেতর জমে আছে, ভুলতে পারেননি? আমাকে বলুন, হয়তো আপনার অভিজ্ঞতাই হবে আমাদের পরবর্তী গল্প। এই ছিল আজকের গল্প, ছবির আঁচলে মৃত্যু। লিখেছেন শুভ, আর বললাম আমি অনামিকা, আপনাদের গল্পকথক। শুনছিলেন অনুভূতিকা। এই সেই চ্যানেল যেখানে গল্প মানে শুধু গল্প নয়, গল্প মানেই একটি ছায়া, একটা সত্যি অভিশাপ।